আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা জানাবো জুমার দিন নারীরা যে মাত্র তিনটি আমল করবে ইনশাআল্লাহ তাদের দোয়া কবুল হবে, রিজিকের অভাব অনটন দূর হবে আর আল্লাহ তাআলা বিগত গুনাহগুলো মাফ করে দিবেন। চলুন একে একে জেনে নেই আমলগুলো। প্রথম আমল হচ্ছে সূরা কাহাফ তিলাওয়াত বা শ্রবণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পাঠ করবে তার জন্য নূর সৃষ্টি হবে পরবর্তী জুমা পর্যন্ত। নারীরা চাইলে নিজে তেলাওয়াত করতে পারবেন অথবা মোবাইল ইন্টারনেট থেকে শুনলেও সওয়াব পাবেন। এবং এর উপকারিতা হচ্ছে ঘর থেকে অশান্তি দূর হয়, রিজিকে বরকত আসে, দোয়া কবুলের দরজা খুলে যায়। দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। জুমার দিন দরুদ পাঠ করা অত্যন্ত প্রিয় আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে বেশি বেশি দরুদ পড়ো, তোমাদের দরুদ আমার কাছে পৌঁছানো হয়। তাই নারীরা ঘরের কাজ করতে করতেই পড়তে পারেন এই দরুদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এই দরুদ আপনারা ঘরের কাজ করতে করতেই পড়তে পারবেন। এবং এর উপকারিতা হচ্ছে দোয়া আল্লাহ দ্রুত কবুল করেন, ঘর পরিবারে বরকত আসে, গুনাহ মাফ হয়। তিন নাম্বার যে আমল সেটি হচ্ছে আসর থেকে মাগরিবের মধ্যে বিশেষ দোয়া। জুমার দিনের একটি সময় আছে যে সময় দোয়া করলে তা আল্লাহ অবশ্যই কবুল করেন। ওলামারা বলেন এই সময়টি আসর থেকে মাগরিবের মধ্যবর্তী সময় বেশি সম্ভাবনাময়। নারীরা এই সময়ে এক থেকে দুই মিনিট হলেও দোয়া করবেন, নিজের জন্য, স্বামী সন্তানের জন্য, রিজিকে বরকতের জন্য, গুনাহ মাফের জন্য। এই দোয়া পড়লে আপনারা যে উপকারগুলো পাবেন সেটি হচ্ছে আপনার দোয়ার সাথে সাথে কবুল হবে, মন শান্ত হবে, জীবন থেকে অভাব অনটন দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে। তাই আপনারা অবশ্যই জুমার দিনে এই তিনটি কাজ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের আশা, আপনার সকল আকাঙ্ক্ষা আল্লাহ রব্বুল আলামিন মিটিয়ে দিবেন। তাই প্রিয় বোনেরা, জুমার এই তিনটি ছোট আমল আপনার জীবনে বড় পরিবর্তন এনে দিতে পারে। ঘরে বসেই করতে পারবেন, কোনো কষ্ট নেই। তাই আল্লাহ রব্বুল আলামিন সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।